নমস্কার বন্ধুরা, jobs expert পক্ষ থেকে আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। ভারতীয় বিমানবন্দরে একটি নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছে, যেখানে জানানো হচ্ছে যে পঁয়ত্রিশটি শূন্য পদে কলকাতা এয়ারপোর্টে অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হবে। আবেদনকারী প্রার্থীকে অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। এই পদে আবেদন করার জন্যই শূন্য পদের তালিকা, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের শেষ তারিখ ইত্যাদি যাবতীয় খুঁটিনাটি জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, নোটিশটিতে কী বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। এয়ারপোর্টস অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি পাবলিশ করা হয়েছে। A category one Miniratna public sector enterprise N S C B I airport Kolkata five two. এখানে অ্যাডভার্টাইজমেন্ট নোটিশ নম্বরটি এখানে মেনশন করা হয়েছে। নোটিফিকেশনে বলা হয়েছে for engagement of graduate diploma I T I apprentice under Apprentice Act nineteen sixty one for year two thousand twenty four twenty five at Airports Authority of Indian N S C B I airport Kolkata. এখানে Apprentice Act nineteen sixty one অনুযায়ী দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে এই নিয়োগটি করা হবে। এখানে যেসব পোস্টগুলি বলা হয়েছে সেগুলি বলা হয়েছে সেগুলি হলো গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস ইঞ্জিনিয়ার সিভিল, এখানে ছটি মাত্র পোস্ট রয়েছে। এক বছরের ট্রেনিংয়ের ভিত্তিতে প্রার্থীদের এখানে সিলেকশন করা হবে এবং প্রতি মাসে এখানে স্টাইপেন্ড দেওয়া হবে পনেরো হাজার টাকা। দু নম্বরে বলা হয়েছে ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস ইঞ্জিনিয়ারিং সিভিল, আটটি মাত্র পোস্ট রয়েছে। এক বছরের ট্রেনিংয়ের ভিত্তিতে প্রার্থীদের এখানে সিলেকশন করা হবে। বারো হাজার টাকা প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। তিন নম্বর পোস্টটি হলো গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস ইঞ্জিনিয়ারিং ইলেকট্রিক্যাল, পাঁচটি শূন্য পদ রয়েছে। এক বছরের ট্রেনিংয়ের ভিত্তিতে সিলেকশন করা হবে। বেতন এখানে পনেরো হাজার টাকা প্রতি মাসে বেতন দেওয়া হবে। চার নম্বর পোস্টটি হলো ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস ইঞ্জিনিয়ারিং ইলেকট্রিক্যাল, এখানে ছটি মাত্র শূন্য পদ রয়েছে। এক বছরের ট্রেনিংয়ের ভিত্তিতে সিলেকশন করা হবে। প্রতি মাসে এখানে স্টাইপেন্ড দেওয়া হবে বারো হাজার টাকা। এবং পাঁচ নম্বরে বলা হচ্ছে trade apprentice I T I engineering electrical, দুটি মাত্র শূন্য পদ রয়েছে। এক বছরের ট্রেনিংয়ের ভিত্তিতে সিলেকশন করা হবে এবং প্রতি মাসে স্টাইপেন্ড দেওয়া হবে এখানে ন হাজার টাকা।
ছ নম্বর পোস্ট হলো graduate apprentice electronics and communications, একটি মাত্র পোস্ট রয়েছে, এক বছরের ট্রেনিংয়ের ভিত্তিতে সিলেকশন করা হবে এবং পনেরো হাজার টাকা প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। সাত নম্বর পোস্টটি হলো diploma apprentice electronics and telecommunications, দুটি মাত্র শূন্য পদ রয়েছে, এক বছরের ট্রেনিংয়ের ভিত্তিতে প্রার্থীদের সিলেকশন করা হবে এবং বারো হাজার টাকা প্রতি মাসে এখানে স্টাইপেন্ড দেওয়া হবে। আট নম্বর পোস্ট হলো trade apprentice I T I electronics and mechanics, এখানে একটি শূন্য পদ রয়েছে এবং প্রতি মাসে এখানে ন হাজার টাকা বেতন দেওয়া হবে। ন নম্বর পোস্ট হলো trade apprentice I T I computer operator and programming assistant, এখানে চারটি মাত্র শূন্য পদ রয়েছে, এক বছরের ট্রেনিংয়ের ভিত্তিতে প্রার্থীদের সিলেকশন করা হবে এবং প্রতি মাসে এখানে ন হাজার টাকা বেতন দেওয়া হবে এবং নিয়োগটি করা হবে N S C V I airport কলকাতায় আপনাদের এই নিয়োগটি করা হবে। এখানে এডুকেশনস কোয়ালিফিকেশানস কি বলা হয়েছে, গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস পদের জন্যই প্রার্থীদের বলা হয়েছে চার চার বছরের ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য এখানে আবেদন করতে পারবেন। ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস ইঞ্জিনিয়ারিং এই পদের জন্যই প্রার্থীদের বলা হয়েছে ইঞ্জিনিয়ারিংয়ের ওপর তিন বছরের ডিপ্লোমা এবং ডিগ্রি থাকলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং তিন নম্বরে বলা হয়েছে আইটিআই ট্রেড অ্যাপ্রেন্টিস এই পদের জন্যই ট্রেড স্পেশালাইজেশনস ডিসিপ্লিন ইত্যাদি বিষয়ের ওপর আইটিআই সার্টিফিকেট থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে Indian national having domicile of West Bengal, এখানে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে এবং ভারতীয় নাগরিক হয়ে থাকলেই প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। এখানে ডিগ্রি ডিপ্লোমা আইটিআই দু হাজার বাইশ অর দু হাজার বাইশ এলিজিবল হতে হবে এবং এজ লিমিট বলা হয়েছে আঠেরো থেকে ছাব্বিশ বছরের মধ্যে বয়স হতে হবে একত্রিশ বারো দু হাজার চব্বিশ এই তারিখ হিসাব করে, এবং সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন। এসটি এসসিদের ক্ষেত্রে পাঁচ বছর, ওবিসির ক্ষেত্রে তিন বছর এবং পিডব্লিউদের ক্ষেত্রে দশ বছরের সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন। এখানে প্রার্থীদের সিলেকশন করা হবে প্রার্থীদের নম্বরের ভিত্তি করেই তাদের ইন্টারভিউতে ডাকা হবে এবং ইন্টারভিউর ফলাফলের ওপর নির্ভর করবে প্রার্থীদের নিয়োগ করা। তারপর আসে এখানে কিভাবে আবেদন করবেন। এই পদে আবেদন করার জন্যই গ্র্যাজুয়েট ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস প্রার্থীদের এখানে এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে আপনাদের আবেদন করতে হবে এবং আইটিআই ট্রেড প্রার্থীদের ক্ষেত্রেই এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে আবেদন করতে হবে এবং আবেদন করতে পারবেন একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ এই তারিখের মধ্যে আবেদন প্রসেস আপনাদের কমপ্লিট করতে হবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য।